প্রতিমা ডাকের সাজের, আর সেই সাজ আসছে হুগলির শ্রীরামপুর থেকে। শিল্পী তার হাত ধরেই সেজে উঠছে এবছরের দুর্গাপুরের বেনাচিতির ভিরিঙ্গির নবারুণ। দেখতে পাচ্ছেন যে মণ্ডপ নির্মাণের কাজ জোর কদমে চলছে। বিভিন্ন রকমের সামগ্রী কিন্তু মণ্ডপ নির্মাণে ব্যবহার করা হচ্ছে। থাইল্যান্ডের একটি মন্দির, হ্যাঁ, সেই মন্দিরের আদলেই সেজে উঠছে ভিরিঙ্গির নবারুণের দুর্গোৎসবের এবছরের যে আকর্ষণ, সে আকর্ষণকে সাজিয়ে তোলা হচ্ছে থাইল্যান্ডের একটি মন্দিরের আদলে। পেছনেই দেখতে পাচ্ছেন সেই মন্দির নির্মাণের কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে মণ্ডপ নির্মাণের কাজ জোর কদমে চলছে। বিভিন্ন রকমের সামগ্রী কিন্তু মণ্ডপ নির্মাণে ব্যবহার করা হচ্ছে এবং অনেকটাই কিন্তু চতুরঙ্গের যে ধাঁচটা, সেই ধাঁচেই কিন্তু দুর্গাপুরের ভিরিঙ্গির নবারুণ ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ সেজে উঠছে এবং লোহার স্ট্রাকচারের সাথে বাঁশ কাঠ সহযোগে একটা গোল থাইল্যান্ডের মন্দিরের আদল কিন্তু এনারা তুলে ধরার জন্য উদ্যোগী হয়েছেন। এবং এইগুলো দেখতে পাচ্ছেন একদিকে এন্ট্রান্স আছে, একদিকে এক্সিট আছে। তো সম্ভবত এন্ট্রান্স এক্সিট দুটোই কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। এরম ধরনের পেভমেন্ট দিয়ে উঠে প্রতিমা দর্শন করে তারপরে আবার তারা ওই সাইড দিয়ে বেরোতে পারবেন।
দুর্গাপুরের ভিরিঙ্গির নবারুণ ক্লাবের দুর্গাপুজোয় প্রতি বছরই থাকে চমক। এবছর তারা থিমের পুজো হিসেবে বেছে নিয়েছেন থাইল্যান্ডের একটি মন্দিরকে। সেই মন্দিরের আদলেই নির্মাণ করা হচ্ছে মণ্ডপ। মণ্ডপ নির্মাণের দায়িত্বে রয়েছেন মেদিনীপুর থেকে আগত শিল্পীরা। আর মূল মণ্ডপের ভেতরের যে সজ্জা, তার ভাবনা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ কুইলার। তার হাত ধরেই সেজে উঠছে দুর্গাপুরের ভিরিঙ্গির গুরুত্বপূর্ণ নবারুণ ক্লাবের দুর্গোৎসবের এবছরের মণ্ডপ।
এবছর কিন্তু প্রতিমাতেও থাকছে অভিনবত্বের ছোঁয়া। হ্যাঁ, প্রতিমা ডাকের সাজের, আর সেই সাজ আসছে হুগলির শ্রীরামপুর থেকে। যদিও প্রতিমা নির্মাণের দায়িত্বে রয়েছেন দুর্গাপুরের বেনাচিতির অরুণ পাল। দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু লোহা স্ট্রাকচারের সাথে এগুলো কিন্তু সব ফিক্স করা হয়েছে। এই যে কাপড় দিয়ে এরকম ধরনের ক্রিস ক্রস টাইপের এরকম ধরনের একটা টাই বাঁধা হয়েছে আর কি, বাঁধা হয়েছে, জাস্ট জয়েন্ট করা হয়েছে, একটার সাথে একটা দেখুন জয়েন্ট করা রয়েছে। এবং সেটা কিন্তু নবারুণ এবছর আনছে। এই ধরনের বিশেষত্বটা এবছর কিন্তু তাদের এই থিমে দেখা যাবে, এই মণ্ডপ সজ্জায় দেখা যাবে, সেটার বলার অপেক্ষা রাখে না। এর সাথে বিরাট বড় দেখতে পাচ্ছি যে ড্রাগন টাইপের একটা স্ট্রাকচার রয়েছে, বিরাট বড়। এখানে কিন্তু এটা কিন্তু জাস্ট তৈরি করাই রয়েছে, ম্যানুফ্যাকচারিং করাই রয়েছে। এগুলো সবই কিন্তু মণ্ডপের একদম সামনে ফ্রন্ট পজিশনে এগুলোকে রাখা হবে, কারণ এত বড় বড় স্ট্রাকচার ফ্রন্টেই থাকবে এটা বোঝাই যাচ্ছে। এবং এইগুলো কিন্তু জাস্ট সব বৃষ্টির জন্য কিন্তু ঢেকে রাখা হয়েছে। এবং বিভিন্ন রকমের কারুকার্য আমি দেখতে পাচ্ছি ভেতরে। এগুলো জাস্ট একটু দেখাই আপনাদের সামনে থেকে।
এই ধরনের সব স্ট্রাকচার তৈরি করা হয়েছে। দুর্গাপুরের ভিড়িঙ্গির নবারুণ ক্লাবের পুজো মানেই বিশাল মাঠ, আর সেই মাঠে বসে বিশাল মেলা, যে মেলা থাকে লক্ষ্মী পুজো পর্যন্ত। এবং সেই মেলারও কিছু কিছু রাইডসের আইটেম অলরেডি কিন্তু আসতে শুরু করেছে এবং আর কিছু সময়ের অপেক্ষা মা আসার, তো সেই প্রস্তুতি কিন্তু একেবারে জোর কদমে চলছে। মেলার বিভিন্ন রকমের রাইডস দেখতে পাচ্ছেন, ড্রাগন রাইডস থেকে শুরু করে টোড়া টোড়া সব কিছুই কিন্তু অলরেডি কিন্তু সেট আপগুলো এসে গিয়েছে এখানে ভিড়িঙ্গির পুজো ময়দানে, এবং এগুলো বসার অপেক্ষা, আর কিছু দিনের অপেক্ষা, তার মধ্যে সেজে উঠবে। এইটা সেই বড় নাগরদোলা, 90 ডিগ্রি রাইডস, এটা এখানে বসছে এবং তার সাথে এখানে কিন্তু অন্যান্য রাইডসেরও কিছু কিছু সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো যেগুলো সেগুলো সব চলে এসেছে এবং তার আদার্স যেগুলো মেটেরিয়াল সবই চলে এসেছে এক প্রকার বলা যায়।